ফাইনালি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ লবি শো এমোট তো ফ্যাডেড হুইলের মধ্যে ভাই দেওয়া রয়েছে। এমোটটা তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা এমোট ভাই, আমাকে তো ভাই খুবই সুন্দর লেগেছে। আর এই এমোটটা আপকামিং সময়ের মধ্যে তোমরা দেখতে পেয়ে যাবে ফ্যাডেড হুইলের মধ্যে। এরপর চলো আরো একটা ইভেন্ট রয়েছে, তোমরা এইখানে দেখতে পাচ্ছ ভাই এমপি ফাইভ এর স্কিন। তো এই ইভেন্টে ভাই অনেক ডায়মন্ডের খরচা হয়, তোমরা সবাই জানো। আর যাদের লাক ভালো থাকে তারা তো ভাই দুই এক স্পিনেতে ভাই পেয়ে যায় টপ আইটেম। তোমরা দেখতে পাচ্ছ এমপি ফাইভ এর যা লুক ভাই চমকে দেওয়ার মতো লুক। আর এই এমপি ফাইভ এর যদি তোমরা ভাই অ্যাট্রিবিউট দেখতে যাও তাহলে ওখানে তোমরা দেখতে পেয়ে যাবে double damage, single rate of fire R reload speed minus. তো এই এমপি ফাইভটা ভাই মোটামুটি ভাই ভালোই রয়েছে, তোমরা যদি চাও তাহলে ভাই তোমরা এমপি ফাইভটা নিতে পারো। এছাড়াও তোমরা এই ইভেন্টে দেখতে পেয়ে যাবে একটা গ্রোজার স্কিন। তো গ্রোজার স্কিনটাও ভাই মোটামুটি ঠিকঠাক রয়েছে। এরপর চলো আরো একটা ইভেন্ট রয়েছে যা ভাই সামুরার যে লুক, তো সেই লুক দিয়ে ভাই বান্ডিল একটা রয়েছে। তোমরা এতদিন থেকে ভাই সামুরা বান্ডিল দেখে এসেছো, তো এবার ভাই তোমরা সামুরার লুক দিয়ে ভাই একটা বান্ডিল তোমরা দেখতে পাচ্ছ। আর এই বান্ডিলের যা ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ, তো ডিজাইনটা কিন্তু ভাই খুব সুন্দর হয়েছে। তো এই বান্ডিলটা আমাদের সার্ভারে যদি দেওয়া হয় তাহলে ভাই ফ্যাডেড হুইলের মধ্যেই আসবে, একদম ভাই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এবার চলো আরো একটা ইভেন্ট রয়েছে, সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ একটা গান স্কিন, তাছাড়াও ভাই একটা গ্লোয়ালের স্কিন রয়েছে। তো গ্লোয়ালের স্কিনটা এর আগেও তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, তো গ্লোয়ালের কথা বাদ দাও ভাই, এইখানে যা গান স্কিন রয়েছে তো এই গান স্কিনটার নাম ভাই আমিও জানি না, তোমাদেরকে আমি দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ তো এই গান স্কিনের কালারটাই ভাই হচ্ছে এই গান স্কিন। তো সবে মিলে ভাই গান স্কিনটা মোটামুটি ঠিকঠাক রয়েছে। তোমাদের কাছে যদি ডায়মন্ড থাকে তাহলে তোমরা ভাই নিতে পারো এই গান স্কিনটা। আর এই গান স্কিন আমাদের সার্ভারে যদি দেওয়া হয় তাহলে ভাই ফ্যাডেড হুইলের মধ্যেই আসবে। এরপর চলো আরো একটা ইভেন্ট রয়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ কাটানার স্কিন। তো এই কাটানার স্কিনটা ভাই আসলে ভাই ফ্যাডেড হুইলের মধ্যেই আসবে আমাদের সার্ভারে। আর এই ইভেন্টে তোমরা অনেক কয়টা আইটেম দেখতে পাবে, তোমরা নিজের মতো করে ভাই চুজ করে নিতে পারবে আইটেমগুলো। এরপর চলো আরো ইভেন্ট রয়েছে, তো সেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তবে হ্যাঁ, এগুলো তোমরা ফ্রিতে পাবে।
रुको जरा, सबर करो।
তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা যে বান্ডিল রয়েছে, তো এই বান্ডিলটা ভাই তোমরা একদম ফ্রিতে পাবে। তার কারণ হচ্ছে ভাই ঈদ ইভেন্ট চালু হতে চলেছে ইন্ডিয়া বিডি দুই সার্ভারে। সেই সময় তোমরা ভাই এই বান্ডিলটা একদম ফ্রিতে কিছু মিশন কমপ্লিট করার মাধ্যমে ভাই পেয়ে যাবে। এছাড়াও বন্ধুরা আরো একটা বান্ডিল রয়েছে, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এই যে বান্ডিলটা, তো এই বান্ডিলটাও ভাই তোমরা ফ্রিতে পাবে। শুধু এই বান্ডিলটাই নয় ভাই, আরো আইটেম রয়েছে যা তোমরা ভাই একদম ফ্রিতে নিতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ এইখানে ভাই অনেকগুলো ভাউচার দেওয়া রয়েছে, তো এগুলো তো ভাই কিছু মিশন কমপ্লিট করার মাধ্যমে পেয়ে যাবে। তার সঙ্গে তোমরা একটা গান স্কিন দেখতে পেয়ে যাবে, তো এই গান স্কিনটা ভাই তোমরা একদম ফ্রিতে নিতে পারবে। এরপর চলো বন্ধুরা আরো ভাই আইটেম রয়েছে, তো সেগুলো তোমরা একদম ফ্রিতে নিতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা একজোড়া শু রয়েছে, তো এই শুগুলো ভাই তোমরা কিছু মিশন কমপ্লিট করার মাধ্যমে একদম ফ্রিতে নিতে পারবে। তাছাড়াও বন্ধুরা একটা রয়েছে শার্ট, তো এই শার্টটাও ভাই তোমরা একদম ফ্রিতে নিতে পারবে কিছু মিশন কমপ্লিট করার মাধ্যমে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তারপর তোমরা এইখানে দেখতে পাচ্ছ এইখানে একটা স্কেটবোর্ড রয়েছে, তো ভাই এই স্কেটবোর্ডটাও ভাই তোমরা একদম ফ্রিতে পাবে কিছু মিশন কমপ্লিট করার মাধ্যমে। আরো কিছু ভাই আইটেম রয়েছে, এগুলো তোমরা নিতে পারবে। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে টপ আপ ইভেন্ট, তো এই টপ আপ ইভেন্টটা ভাই আসতে চলেছে নেক্সট টপ আপ ইভেন্টে। আর এই টপ আপ ইভেন্টে তোমরা দেখতে পেয়ে যাবে একটা গ্লোয়ালের স্কিন, তো গ্লোয়ালের স্কিনটা নিতে গেলে তোমাদেরকে ম্যাক্সিমাম তিনশো ডায়মন্ড টপ আপ করতে লাগবে। তো বন্ধুরা এবার চলো তোমাদেরকে আমি মিষ্টি শপ দেখাতে চলেছি। তো মিষ্টি শপ ভাই আসতে চলেছে দুই সার্ভারে, ইন্ডিয়া বিডি দুই সার্ভারে। যতদূর সম্ভব তোমরা আঠাশ উনত্রিশ তারিখে ভাই মিষ্টি শপ দেখতে পেয়ে যাবে। তো চলো এইখানে আমি আমার ভাগ্যটাকে আমি ট্রাই করে দেখবো, দেখি কতই ভাই খেলে। তো চলো এইখানে আমাকে নব্বই পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিয়েছে, তো এইখানে আমি আপাতত কিছু নিতেছি না। এরপর তোমরা দেখতে পাচ্ছ আরো একটা ইভেন্ট, তো এইখানে ভাই তোমরা যা কিছু আইটেম আছে এগুলো ভাই তোমরা সব ফ্রিতে নিতে পারবে কিছু মিশন কমপ্লিট করার মাধ্যমে। তো এইখানে যে ব্যাটের স্কিনটা রয়েছে, তো ব্যাটের স্কিনটা ভাই মোটামুটি ঠিকঠাক রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, ভিডিওটাতে এখনো যারা লাইক করো নাই অবশ্যই একটা করে লাইক করে দাও। এরপর চলো আরো ফ্রির কিছু আইটেম রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই এমোটটা ভাই তোমরা সাত দিনের জন্য পেতে পারো। তার সঙ্গে রয়েছে ডায়মন্ড রয়্যালের ভাউচার, এছাড়াও ভাই রয়েছে তিনটা ক্রেট। তো ক্রেটের মধ্যে একটা বান্ডেল রয়েছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা বান্ডেলটা মোটামুটি বান্ডেলটা ঠিকঠাক রয়েছে। এবার চলো ভাই আরো একটা টপ আপ ইভেন্ট তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা এই টপ আপ ইভেন্টটাও দেখতে পেয়ে যাবে আপকামিং সময়ে। তো বন্ধুরা চলো আরো একটা ইভেন্ট রয়েছে, সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ ইভেন্টটা। আর এই শটগানের স্কিনটা ভাই আমাদের সার্ভারে আসার চান্স খুবই কম রয়েছে, কারণ ভাই কোনো এখনো ভাই আপডেট পাওয়া যায় নাই। তো এই ইভেন্টের ডেট যখনই ভাই কনফার্ম হয়ে যাবে তখনই ভাই তোমাদেরকে আমি জানিয়ে দেব। এরপর তোমরা দেখতে পাচ্ছ টোকেন টাওয়ার ইভেন্ট। তো ভাই টোকেন টাওয়ার ইভেন্টে ভাই একটা বান্ডেল রয়েছে, বান্ডেলটা তোমরা দেখতেই পাচ্ছ। তো বান্ডেলটা ভাই মোটামুটি ঠিকঠাক রয়েছে। এছাড়াও বন্ধুরা এইখানে আরো আইটেম রয়েছে। তো ইভেন্টটা যখনই ভাই আসবে তখন ভাই তোমরা দেখলেই বুঝতে পারবে যে কি কি দেওয়া রয়েছে। আর হ্যাঁ, যে বন্ধুরা নতুন করে এই চ্যানেলে এসে দেখছো তো কি করছো বন্ধুরা, তাড়াতাড়ি একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো। আর অল নোটিফিকেশন অন করে রাখলে কি হবে, আমি যখনই কোনো ভাই নতুন ভিডিও ছাড়বো সবার আগে ভাই তোমরা পেয়ে যাবে। এরপর চলো আরো একটা ফ্রির বান্ডেল রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই ফিমেল বান্ডেলটা ভাই একদম তোমরা ফ্রিতে পেয়ে যাবে। আর তোমাদেরকে ভাই যতগুলো আমি ইভেন্ট দেখিয়েছি তো সবগুলোই ভাই আসতে চলেছে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আর তোমরা ঈদ স্পেশাল ইভেন্ট তোমরা খুব শীঘ্রই দেখতে পাবে দুই একদিনের মধ্যে। তো যেসব আইটেম তোমাদেরকে আমি দেখালাম তো এগুলো সব আইটেম ভাই ধীরে ধীরে অ্যাড করা হবে। এবার চলো সেই উইপেন রয়্যালে ভাই কি গান আসতে চলেছে, তোমরা ফাইনালি দেখতে পারছো যে উইপেন রয়্যাল। তো উইপেন রয়্যালে ভাই এই গানটাই আসতে চলেছে। বর্তমান সময়ে তোমরা এই গানটা ভাই গেমের মধ্যে অলরেডি রয়েছে, তো এই গানটার পরিবর্তে ভাই আসতে চলেছে নতুন একটা গান স্কিন। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা এন নাইন ফোর, তো এই গান স্কিনটাই ভাই নেক্সট ওপেন রয়েলে আসতে চলেছে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করতেছি না, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দাও, মানে কথা হচ্ছে তোমার বন্ধুদের কাছেও শেয়ার করে দাও। তো বন্ধুরা আজকের মতো এইখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো টাটা, বাই বাই।